জগৎজননীর এই নারসিংহী বেশ কোন মন্দিরে দেখা যায় বলুন তো? শুধুমাত্র নারসিংহী বেশই নয়, মা এখানে এক পক্ষকাল বিভিন্ন রূপ ধারণ করেন। তো কোন মন্দিরে এটা হয় সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি এবং এর পিছনে কি গল্প সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। দিনটা ছিল ফোর্থ মে দু হাজার পঁচিশ রবিবার, আর সময় তখন ওই রাত্রি নটা তেরো মিনিট। শিয়ালদা সাউথ শাখায় লক্ষ্মীকান্তপুর বা নামখানাগামী যে কোনো ট্রেনে চড়ে একে একে বারুইপুর, দক্ষিণ বারাসাত, বহরু হয়ে জয়নগর মজিলপুরে আপনাকে স্বাগত। স্টেশন থেকে যে কোনো অটোতে চড়ে ধন্বন্তরী মন্দির যাব বললেই আপনাকে এই মন্দিরের সামনে নিয়ে যাবে, বা আপনি পায়ে হেঁটেও এই মন্দিরে খুব সহজেই যেতে পারেন। হেঁটে ওই পাঁচ থেকে দশ মিনিট মতন সময় লাগতে পারে। জয়নগরের এটা বেশ প্রাচীন এবং অন্যতম একটা মেলা। ওই যে দেখা যাচ্ছে তিনটে চূড়া, ওটাই হলো মায়ের মন্দির। চলুন আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই। তবে দেখতে পাচ্ছেন কি সাংঘাতিক ভিড়, আর দুই দিকে মানুষ তাদের পসরা সাজিয়ে বসেছে। আর যেহেতু সেদিন রবিবার ছিল সেই জন্য ভিড়ও ছিল মারাত্মক। এই যে দেখুন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কি না পাওয়া যায় এই মেলাতে। আগে চলুন মায়ের দর্শন করাই আপনাদের, তারপর আবার এই মেলাগুলো ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন এই ভিড়ের মধ্যে দিয়ে যেতে যেতে এই মন্দিরের ইতিহাস আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। প্রায় চারশো বছর আগে আদিগঙ্গা থেকে পাওয়া গিয়েছিল কোষ্ঠী পাথরের কালীর মূর্তি। গঙ্গার ধারে পর্ণকুটির গড়ে কোনো এক বুদ্ধ পূর্ণিমায় সেই দেবী মূর্তির প্রতিষ্ঠাও হয়। দেবীর আশীর্বাদে নাকি বহু ভক্ত জটিল রোগ ব্যাধি থেকে উপশম পান। ক্রমে আরোগ্যের দেবী হিসেবে পরিচিত হয়ে ওঠেন তিনি। নাম হয় ধন্বন্তরী। এই যে ধীরে ধীরে মায়ের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা এখন দর্শন করছেন সেই আদ্যাশক্তি মহামায়াকে, যিনি এই মন্দিরে ধন্বন্তরী নামে খ্যাত। প্রতি বছর বৈশাখ মাসের অমাবস্যার পর প্রতিপদ তিথি থেকে শুরু করে বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত এই এক পক্ষ কাল রূপ বদলান দেবী। এই বছরে এই বেশের মেলা শুরু হয়েছে গত চোদ্দই বৈশাখ থেকে এবং তা চলবে আগামী আঠাশে বৈশাখ পর্যন্ত। ওই যে পিতলের সিংহাসনে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে, আর উপরের এই দারু বিগ্রহ পরে নির্মিত হয়েছিল। মা ধন্বন্তরী এখানে চতুর্ভুজায়, কিন্তু এই পনেরো দিন মাকে এই পনেরোটি বিশেষ বেশে সাজানো হয়। তার মধ্যে আজকের বেশটি ছিল নারসিংহী বেশ। সেদিন ছিল সপ্তমী তিথি। এর পরদিন অর্থাৎ অষ্টমী তিথিতে দেবী চণ্ডিকা রূপে সাজবেন, নবমী তিথিতে জগদ্ধাত্রী বেশ ধারণ করবেন, এইভাবে একে একে এই এক পক্ষ কাল বিভিন্ন বেশ ধারণ করবেন মা। আর তা সচক্ষে দেখতে গেলে একবার আপনাকে আসতেই হবে এই জয়নগর মজিলপুরের মা ধন্বন্তরীর মন্দিরে, অথবা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি ঘরে বসেই মায়ের বিভিন্ন বেশ দর্শন করতে পারবেন। বহু প্রাচীন এই মন্দির, মন্দিরের গঠনশৈলী দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা মূল মন্দির। আর এই যে এই ঘরের জানলা দিয়ে ওই যে মাকে দেখা যাচ্ছে আমার, আর মায়ের পাশেই রয়েছেন মায়ের ভৈরব। তবে আমি যখন গিয়েছিলাম তখন একটু রাত্রি হয়ে যাবার জন্য মায়ের ভৈরবের দরজা বন্ধ ছিল তখন। যাই হোক, চলুন পরে আবার আরেকদিন এসে মায়ের ভৈরবেরও দর্শন করাবো আপনাদের। আর এই যে এটা হচ্ছে মন্দিরের নাটমঞ্চ। এখানে মায়ের মন্দিরের পাশেই রয়েছে বড় ঠাকুরের মন্দির। চলুন একবার সেখান থেকেও আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি। মায়ের মন্দিরে প্রবেশ করে আপনার ডান দিক ধরে আপনি এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এগিয়ে গেলে বড় ঠাকুরের মন্দির আপনি দর্শন করতে পারবেন। সচরাচর নতুন কেউ কিন্তু এই মন্দিরের হদিশ পায় না। তো চলুন গিয়ে ঠাকুরের দর্শন করি। এই যে একবার বড় ঠাকুরের দর্শন করুন আপনারা সকলে, অবশ্যই প্রণাম করুন। তো তারপরে আবার আমি ওই মন্দিরের সামনে ফিরে এসেছিলাম। এখানে দেখুন কত ভক্তের ভিড় তখন। যত রাত্রি হতে থাকে ভিড় যেন বাড়তেই থাকে। ইতিহাস বলছে এই ধন্বন্তরী মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন রাজেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি ছিলেন যশোরের রাজা প্রতাপাদিত্যের অন্যতম মন্ত্রী শঙ্কর চক্রবর্তীর বংশধর। কালক্রমে তাঁরা দক্ষিণ চব্বিশ পরগনার নেত্রায় বসবাস শুরু করেন। পরে বর্তমান জয়নগর মজিলপুরে এক তান্ত্রিকের সন্ধান পেয়ে এই এলাকাতে এসে তাঁর শিষ্য হন রাজেন্দ্রনাথ। ভৈরবানন্দ নামে সেই তান্ত্রিকের দেখানো পথেই একদিন পাশের আদিগঙ্গা থেকে কোষ্ঠী পাথরের দেবী মূর্তি পান রাজেন্দ্র। সেই মূর্তি এনে পূজা শুরু করেন তিনি। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী ধন্বন্তরী কালীমাতা ঠাকুরানীর রূপ পরিবর্তনের তালিকা। ভিডিওটাকে একটু পজ করে দেখে নিতে পারেন মা এখানে কোন দিন কোন বেশ ধারণ করেন। তো যেটা বলছিলাম, রাজেন্দ্রনাথ সেই কোষ্ঠী পাথরের মাতৃমূর্তির পূজা শুরু করেছিলেন। পরে কোষ্ঠী পাথরের মূর্তির পাশাপাশি বড় কাঠের মূর্তিও তৈরি করে পূজা করা শুরু হয় এবং ক্রমশ একটি বড় মন্দির তৈরি হয়ে ওঠে।
এই মন্দিরের এই নাটমঞ্চের সাথে আরও একটি শিব মন্দির রয়েছে। আর মায়ের ভৈরবের ঘরটা তো তখন বন্ধ ছিল, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি, তবে এটা ওই নাটমঞ্চের সাথেই।
অনেকক্ষণ ধরে মন্দির ঘুরছি, এবার চলুন একটু মেলাটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
ওই যে আপনাদেরকে প্রথমেই বলেছিলাম না, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে ঘর সাজানোর জিনিসপত্র কি না নেই এই মেলাতে। সারা বছর ধরেই এখানে দেবীর পূজা চলে। চারশো বছর ধরে রাজেন্দ্র নারায়ণের বংশধরেরাই এই দেবীর সেবা করে আসছেন। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার পনেরো দিন আগে থেকে শুরু হয় রূপ পরিবর্তন। প্রথম দিন মা ভুবনেশ্বরী রূপে সেজেছিলেন, এরপর একে একে বিপত্তারিণী, কমলে কামিনী, গণেশ জননী, কৃষ্ণকালী, বারাহী, নারসিংহী, দেবী চণ্ডিকা, জগদ্ধাত্রী, জাহ্নবী, অন্নপূর্ণা, কালীয়দমন, ঐন্দ্রী, দক্ষিণাকালী ও ষোড়শী রূপে দেখা দেবেন দেবী। তো মেলায় ঘুরতে ঘুরতে আমি এই মেলাটার সামনে এসে পড়েছিলাম। কিছুদিন আগেই আমি একটা ভিডিওতে দেখছিলাম একজন খুব সুন্দর সুন্দর ছাঁচ দিয়ে বিভিন্ন ধরনের সন্দেশ তৈরি করে ঠাকুরকে ভোগ নিবেদন করছে। তো আমি ভাবছিলাম আমার কাছেও যদি এরকম একটা ছাঁচ থাকতো তাহলে আমিও হয়তো তৈরি করতে পারতাম। তো তারপর গিয়ে এই দোকানটাতে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছিলাম ওই তিনটে। কিন্তু তারপর কেনার পরে আমার ঘরেতে এসে মনে হচ্ছিল ওগুলো ঠিক পাথরের ছিল না, জানেন তো, ডাস্টের বললো। এবার কালার করা ছিল, তাই জন্য কালো রঙটাও হাতেও লেগে যাচ্ছিলো। এবার আমি বুঝতে পারছি না ওগুলো দিয়ে আদৌ খাবারটা ঠিক হবে নাকি। একসঙ্গে এতগুলো নেওয়া বোধহয় উচিত হয়নি, আগে একটাকে নিয়ে পরীক্ষা করলে হতো। যাই হোক, ভেবে আর কি হবে। মেলা থেকে আরও কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো পরের কোনো একদিন আপনাদেরকে দেখাবো। এই মেলাটা অনেকটা বড় মেলা। এখানটাতে শুধুমাত্র ওই খাওয়ার জিনিসপত্র রয়েছে, এই যে পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, বিভিন্ন ধরনের স্টল ইত্যাদি। আর একটা দিকে রয়েছে ওই বিভিন্ন ধরনের রাইডগুলো। আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের মেলা বসেছে, সেগুলো তো আপনাকে প্রথমে দেখালাম। এই যে এখানে দেখছেন বিভিন্ন ধরনের মেলা। মেলা মানেই মিলন ক্ষেত্র। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ এখানে এই মেলাতে মেতে উঠেছেন। আর জগৎজননী তার মন্দিরে বসে বসে তার সন্তানদেরকে দর্শন করছেন। এই মেলাটা এত বড় আর এত ভিড় হয় যে ঠিক করে আপনাকে মেলা দেখতে গেলে বোধহয় আপনার পাঁচ ঘন্টা তো এখানেই কেটে যাবে। মায়ের যে ষোড়শী বেশ হয় তা তিন দিন থাকে। তারপর বুদ্ধ পূর্ণিমা কেটে গেলে দেবী সাজবেন মালিনী রূপে। কথিত আছে এই রূপেই একসময় রাজেন্দ্র নারায়ণকে দেখা দিয়েছিলেন দেবী। একটা কথা বলাটা হয়তো আমার উচিত হবে না, তবুও বলছি, মা এখানে অত্যন্ত জাগ্রত। আরোগ্যের আশায় বহু ভক্ত দেবী ধন্বন্তরীর কাছে আসেন এবং মন্দির থেকে বিশেষ কিছু রোগের ওষুধও মেলে নিয়মিত। তবে এগুলো যার যার বিশ্বাসের ওপর, কারো বিশ্বাসের ওপর আমি আঘাতও হানতে পারি না, আবার কাউকে জোর করে বিশ্বাসও করাতে পারি না। সে যাই হোক, বিশ্বাস অবিশ্বাসের ঊর্ধ্বে উঠে এই এক পক্ষকাল মায়ের এই বিভিন্ন রূপ বা বেশ দর্শন করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মা ধন্বন্তরীর এই বেশের মেলাতে। এবছর আর হাতে আর কয়েকটা দিন রয়েছে, তাই এই কয়েকদিনের মধ্যে আপনি যদি আসতে পারেন তাহলে তো খুবই ভালো।
আর না হলে হয়তো আবার আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে। জানেন তো, এই মন্দিরে যে খাবারের দোকানগুলো বসে তার মধ্যে ওই যে ওই ঢাকাই পরোটাগুলো দেখছেন, এগুলো দেখি প্রচণ্ড বিক্রি হয়। দেখে আকর্ষণ করলেও এগুলোকে টেস্ট করার সাহস কোনো দিন হয়নি, কারণ এক তো আমি বাইরের খাবার খুব একটা খেতে পছন্দ করি না, আর তারপর আবার এরকম আঢাকা খাবার খাওয়া কোনো দিনই উচিত নয়। যাই হোক চলুন, আমি খাই না বলে কি অন্য কেউ খাবে না? যার খেতে ইচ্ছে করবে সে অবশ্যই খাবে। তো চলুন এবার এগিয়ে ওই দিকটাতে একটু যাই। এই যে মায়ের মন্দিরটা, সারা বছর এই মন্দিরে ভিড় লেগে থাকলেও মানে সন্ধ্যার দিকে এই টাইমটাতে, অর্থাৎ এই নটা সাড়ে নটার দিকে মন্দিরটা প্রায় ফাঁকাই থাকে। তবে যেহেতু এখন মেলা চলছে তাই জন্য দেখুন না কত ভক্ত, আর লাগছেও ভালো। এই যে বিভিন্ন ধরনের রং বেরঙের জিনিসপত্র চারিদিকে সাজানো। যেহেতু এই পনেরো দিন মা বিভিন্ন বেশ ধারণ করেন, তাই জন্য এই মেলাটার নাম বেশের মেলা। চলতে চলতে হঠাৎ একটা স্টলের সামনে এসে উপস্থিত হলাম। দেখি সেখানে বিক্রি হচ্ছে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র, এই মাটির বোতল, মাটির কাপ, মাটির প্লেট ইত্যাদি। যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল তাই জন্য সেদিনকে আর দেখার খুব একটা সময় পাইনি, পরে আবার কোনো দিন গেলে সেদিনকে দেখব। এই মেলাটিও আমার বেশ ভালো লেগেছে। দেখুন না, কাঠের তৈরি কত রকমের জিনিসপত্র এখানে রয়েছে, কিন্তু ভীষণ দাম বলছিল, তাই জন্য কিছু কিনিনি এখান থেকে আর। এদিনকে আমি ভেবেই গিয়েছিলাম যে যতগুলো মেলা আছে সব মেলাগুলো একবার করে দেখব, তবে ওই যে সময়ের অভাব, তাই জন্য পুরোটা তো কভার করতে পারিনি। আবার একদিন যাবো, সেদিনকে আবার আর একটা দিক ঘুরে দেখাবো আপনাদেরকে। এটা ছিল মেলা শুধুমাত্র ওই একটা দিক। আপনারাও একটু ঘরে বসে এই মেলাগুলো দেখুন আর কি। তবে এই মেলার মধ্যে আমার সবথেকে বেশি আকর্ষণীয় লেগেছে এই স্টলটা। কেন সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলে বোঝাতে হবে না। আর তারপরে এই কাপ প্লেটের স্টল তো অনেক ছিল। যাই হোক চলুন এবার হেঁটে হেঁটে ওই সামনের দিকটাতে যাই। এখানে বিভিন্ন স্টিলের জিনিসপত্র বসেছে, আর এই যে একটা দোকান তো বন্ধই হয়ে গেছে, এতটা রাত হয়ে গিয়েছিল তখন। যেহেতু এখানে ট্রেন লাইনের একটা সুবিধা রয়েছে আর মেলাটা স্টেশনের পাশেই, তাই জন্য আশেপাশের বিভিন্ন জায়গা থেকেও প্রচুর মানুষজন এখানে আসেন মেলা দেখতে। আগের বছরেও আপনাদেরকে এই বেশের মেলাতে এনেছিলাম, মনে আছে? যদি না ওই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে একটু ভিডিওগুলোকে দেখে নিতে পারেন, কারণ সেই দিন যে বেশগুলো ছিল সেগুলো আবার অন্য অন্য বেশ। এবার আমি যেখানে থাকি সেখান থেকে মন্দিরটা একটু দূরে হওয়ার জন্য প্রতিদিন তো আর সেখানে যেতে পারিনি, তাই পনেরো দিনের পনেরোটা বেশ আমার ইচ্ছা থাকলেও আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এর আগের বছরে বেশ কিছু ভিডিও আমি দিয়েছি, সেগুলোতেও মায়ের বিভিন্ন অন্য অন্য বেশ দেখতে পাবেন আপনি। আর এই যে মন্দিরের চত্বরটা আর একবার দেখে নিন, যাওয়ার আগে আর একবার মায়ের দর্শন করে যাই, তারপর বাড়ির দিকে রওনা দেব।
জয় মা, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। এই রাস্তাটা কি আপনারা বুঝতে পারছেন? যখন আসলাম মন্দিরে তখন এই রাস্তাটা দিয়েই কি প্রচণ্ড ভিড় ছিল, মানে এক পা এগোনোর জায়গা ছিল না। আর এখন দেখুন সেই রাস্তাটাই কত খালি হয়ে গেছে। যাই হোক, চলুন এগিয়ে এগিয়ে যাই। এই যে মেলাগুলো দেখছেন এগুলো এখানে সারা বছর বসেই থাকে, মানে এই যে কটা স্টল আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর বাদবাকি ওদিকে যে মেলাগুলো দেখালাম ওগুলো তো ওকেশনাল। আর এই যে এই স্টলটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিভিন্ন ধরনের পুজোর জিনিসপত্র রয়েছে, গোপালের ড্রেস রয়েছে। তবে যেহেতু এই মেলাটা মন্দিরটার খুব কাছে, তাই জন্য এখানে দাম তুলনামূলকভাবে বেশি। যাই হোক, চলুন এবার ধীরে ধীরে ফিরি। এই যে সকলেই দেখছেন আস্তে আস্তে বাড়ির পথ ধরছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। এই যে দেখুন হাওয়াই মিঠাই, মেলা মানেই এগুলো থাকবেই। ভিডিওগুলো আরেকটু ভালোভাবে করতে পারতাম, তবে ওই যে যখনই ক্যামেরা ওপেন করছি দেখছি এক একজন এমনভাবে আমার দিকে তাকাচ্ছে, আমি ভাবছি এই যদি আমাকে এখনই কিছু এসে বলে, তো সেই ভয়ে ভয়ে আমি আবার ক্যামেরাটাকে বন্ধ করে দিচ্ছি। এই ওই সেই করতে করতে মানে এইটুকু একটু এসে দাঁড়িয়েছে আর কি।
জানেন তো, অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন যাবৎ ভগবান শ্রীকৃষ্ণের যে একুশ রকম বেশে তাকে সাজানো হয় সেটা জানতাম, কিন্তু এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আসার পরেই জানতে পেরেছি এখানে মা ধন্বন্তরীরও এরকম বেশের মেলা হয়। মানে মা বিভিন্ন দিন বিভিন্ন বেশ ধারণ করেন এই পনেরো দিন যাবৎ। যেরকম ভগবান শ্রীকৃষ্ণের একুশ দিন যাবৎ যে একুশটি বেশ ধারণ করানো হয় তার বিভিন্ন লীলা স্মরণ করে, ঠিক তেমনই মায়ের এই যে পনেরো দিন যাবৎ যে পনেরো রকম বেশ সাজানো হয় মাকে, সেটার পিছনেও একটা নির্দিষ্ট কারণ রয়েছে। সেগুলো পরের কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আজকের ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, তাই আর ভিডিওটাকে বড় করছি না। ভিডিওটাকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভজনে থাকুন। ধন্যবাদ।